পানিহাটিতে তিলোত্তমার বাড়িতে এলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি নেতা ডক্টর সুভাষ সরকার। রবিবার সকালে পানিহাটির তিলোত্তমার বাড়িতে প্রবেশ করেন ডক্টর সুভাষ সরকার। সঙ্গে ছিলেন বিজেপির কলকাতা উত্তর শহরতলি সাংগঠনিক জেলার সভাপতি অরিজিৎ বক্সি সহ অন্যান্য নেতৃত্বরা। তিলোত্তমার বাড়ি থেকে বেরিয়ে ডক্টর সুভাষ সরকার বলেন, রাজ্য সরকার তথ্য প্রমাণ সম্পূর্ণ লোপাট করতে না পারলে নিশ্চিতভাবে তিলোত্তমার পরিবার বিচার পাবে। সুভাষ সরকারের কথায় সিবিআই সমস্ত দিক খতিয়ে দেখে তদন্ত করছে, সুতরাং প্রকৃত অপরাধীরা ধরা পড়বেই। তিনি আরও বলেন, তিলোত্তমার বাড়ির লোকের সিবিআইয়ের ওপর ভরসা আছে, গোটা বাংলার মানুষের বিশ্বাস আছে সিবিআইয়ের ওপর।
একটাই কথা যে রাজ্য সরকার তথ্য প্রমাণ সম্পূর্ণ লোপাট না করতে পারলে নিশ্চিতভাবে বিচার পাবেই। সিবিআই একেবারে সমস্ত রকম যত রকম রাস্তা আছে সব রকমভাবে এনকোয়ারি করছে, করবে এবং প্রকৃত অপরাধীকে নিশ্চিতভাবে বের করবে।
বাড়ির লোক কি বলেন আপনার?
বাড়ির লোকের ভরসা আছে, সিবিআইয়ের উপর ভরসা আছে এবং এই আজকেও তো সকালবেলা দেখা গেছে যে সেই সমস্ত ব্যক্তিরাই যে তাদের সবার বাড়িতে যেভাবে সকালবেলা রেড হয়েছে, সাত সকালে সন্দীপ ঘোষের বাড়িতে সিবিআই গিয়ে পৌঁছে গেছে পৌনে সাতটায়। কাজে এই সমস্ত কিছু পরিস্থিতির ওপর ভেবে সারা বাংলার লোকের বিশ্বাস আছে, যদি না মুখ্যমন্ত্রী নির্দেশে সমস্ত প্রমাণ লোপাট না হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.